মানুষের জীবনের বেঁচে থাকার লক্ষ্যই হচ্ছে স্বপ্ন। আর সেই স্বপ্ন মানুষের দেখবেন তিনটে থেকে চারটে থাকে। প্রথম তার একটা সুন্দর বাড়ি, তারপর একটা সুন্দর গাড়ি, আর যদি পুরুষ হন তাহলে তার থাকবে একটা সুন্দর নারী, অর্থাৎ তার বউ। আর এই স্বপ্ন নিয়েই আজকে মানুষ তাদের জীবন যাপন করছেন। আর সেই স্বপ্ন নিয়েই আজকেও আমরা এসেছি পুরশুড়ার এমন একটা জায়গায় যেখানে পুরানো গাড়ির একবারে হাট বলতে পারেন, যেখানে বাজার বলবেন না, হাট বলুন, কারণ এখানে প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ির সম্ভার। আর এত সস্তায় এত কম দামে গাড়ি আপনারা ভাবতেই পারবেন না। ড্রিমস কার মার্ট পুরশুড়ার একদম কোঅপারেটিভ যে ব্যাংক আছে, সেই কোঅপারেটিভ ব্যাংকের পিছন দিকেই এই ড্রিমস কার মার্ট। আপনারা যে স্বপ্ন নিয়ে চিন্তা ভাবনা করছেন যে নতুন গাড়ি না পেলেও আমরা পুরানো গাড়ি যদি একটা ভালো দিকে পাই, সেই স্বপ্ন নিয়েই যারা চলাফেরা করেন আমরা তাদের জন্য বলবো চলে আসুন। একদম আপনার মনের মতো সুন্দর গাড়ি যদি কেউ নিতে চান তাহলে পরে চলে আসুন পুরশুড়ার ড্রিমস কার মার্টে। আজই শুভ উদ্বোধন হলো, আর এই শুভ উদ্বোধনে প্রচুর প্রচুর অফার থাকছে এই মাস জুড়ে। হ্যাঁ, এবং সব থেকে মজার জিনিস হচ্ছে এখানেতে দেখুন আপনি যে কোনো গাড়ি চাইবেন তাই গাড়ি পাবেন। এখানে গাড়ি রয়েছে স্করপিও থেকে অল্টো, মারুতি ভ্যান, এছাড়াও আরও দামি দামি একদম ভালো গাড়ি। সব থেকে মজার জিনিস হচ্ছে এখানেতে আপনি কম পয়সায় ইনভেস্ট করে আপনি ফাইন্যান্সের সুযোগ পেয়ে যাচ্ছেন। সেই সুযোগ সুবিধাটাও আমাদের এখানে খুব ভালো থাকছে। কাস্টমাররাও আসছেন এখানেতে। আজকে থেকে দুপুর থেকে উদ্বোধন হয়েছে। দেখুন সেই গাড়ি, আমরা সেই গাড়িগুলো একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই আগে কি কি গাড়ি আছে। সুইফট ডিজায়ার রয়েছে, অল্টো 800 রয়েছে, মারুতি ভ্যান রয়েছে, এছাড়াও
এক্সপ্রেসো।
এক্সপ্রেসো গাড়ি রয়েছে, অল্টো আছে, স্করপিও আছে, আরও গাড়ি অনেক বাইরে রাখা আছে। এখানে শোরুমের জায়গাটা একটু ছোট বলে অনেক গাড়ি রয়েছে, সেগুলো বাইরে দাঁড় করানো রয়েছে। আমরা গাড়ির যিনি এই শোরুমের যিনি অনার আমাদের কমলেশ কোটাল, আমরা একটু কমলেশ কোটালের সঙ্গে একটু কথা বলবো। কমলেশ কোটাল, আজকে কাস্টমাররা সব এসেছেন, একটু ওনাদের সঙ্গে কথাও বলছেন। আমরা দেখতে পাচ্ছি যে
পেট্রোল গাড়ি দেবো স্যার, লাইফ টাইম ট্যাক্স নাম্বারটা মেরে দেখে নিন।
কমলেশবাবু, একটুখানি আমরা একটু কথা বলে নেবো। আমাদের যে আপনি তো হচ্ছে আজকের এই যে ড্রিমস কার মার্ট, যেটা আপনার মনের স্বপ্নের যে বাজার, সেটা সকলের মানে আপনার মন থেকে উঠে আসা যে চিন্তা ভাবনা, যে মানুষকে কম পয়সায় কিভাবে সুন্দর গাড়ি দিতে পারবেন এবং পুরনো গাড়ি যারা নতুন গাড়ি কিনতে পারবে না তাদের জন্য পুরনো গাড়ি আপনি কিভাবে পৌঁছাতে পারবেন তাদের দরজায়, তাদের বাড়ির সামনে, সেটা কিভাবে ভাবলেন?
সকলের সকলের স্বপ্নের বাজার, সকলের স্বপ্নের বাজার। চিনতে পারবো। আমি সকল মানুষকেই বলবো, সকল ব্যক্তিকেই বলবো, এই স্বপ্নের গাড়ি বাজার প্রতিটা মানুষেরই একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, একটা গাড়ি কিনবো, স্বপ্নটাকে পূরণ করব। সেই আমি আপনাদেরকে বারবার বলবো, আমার এই স্বপ্নের কার বাজারে আসুন, এলে আপনি সস্তায় গাড়ি পাবেন, স্বপ্নের মনটাকে পূরণ করতে পারবেন এই গাড়ি পেয়ে। আর স্যাটিসফাইড গাড়ি আমার কাছ থেকে পাবেন, সম্পূর্ণ খুব অল্প ডাউন পেমেন্টে, কম চলা গাড়ি, ভালো গাড়ি পাবেন।
একদম কি বলছেন শুনুন, কম চলা গাড়ি অল্প দামে, ভাবতে পারছেন? এই রকম যে গাড়ির বাজার, মানে হাট, আমরা হাট বলবো, বাইরে প্রচুর গাড়ি রাখা আছে। কোথা থেকে কিভাবে আসবেন আমরা একটু রাস্তার ডেসক্রিপশনটা আপনাদের দিয়ে রাখি। যারা ধরুন হাওড়ার দিক থেকে, অর্থাৎ উদয়নারায়ণপুর, মুন্সিরহাট, পেঁড়ো ওইসব সাইড থেকে যারা আসবেন, তারা একদম সোজা ডিবুরসুর যে বাস, উদয়নারায়ণপুর থেকে যে বাসগুলো আসছে আমাদের তারকেশ্বর, পুরশুড়ার মোড় মাথায় এসে নামবেন। পুরশুড়ার মোড় মাথায় এসে নেবে, যাকে জিজ্ঞাসা করবেন যে দাদা কোঅপারেটিভ ব্যাংক যাব, সেই দেখিয়ে দেবে। আর তার সঙ্গে জিজ্ঞাসা করতেই পারেন আমরা ড্রিমস কার মাঠে যাব, তাহলে আপনাকে একবারে সঙ্গে সঙ্গে আঙুল তুলে দেখিয়ে দেবে পুরশুড়ার মোড় থেকে। আর যদি তারকেশ্বরের দিক থেকে আসেন, তাহলে এসে আপনারা পুরশুড়া চৌমাথায় নামবেন। চৌমাথা থেকে ডিবুরসুর যে রাস্তাটা, অর্থাৎ থানার দিকে যে রাস্তাটা যাচ্ছে, সেই থানার দিকে রাস্তাটাতে আপনারা ঢুকবেন।
আর একটা ম্যাডাম এই কদিন এই 5 দিন আগে,
ঢুকে সামনেই একবারে মানে কি বলবো, এক সেকেন্ডের পথ পুরশুড়া চৌমাথা থেকে।
অল্প এ তো সপ্তাহে
আর যারা আরামবাগের দিক থেকে আসবেন, ব্যাঙাই, খাটুল, বাঁকুড়া, হ্যাঁ, দুর্গাপুর, আসানসোল, ওইসব জায়গা থেকে আসবেন, তাদের বলছি আপনারা আরামবাগ হয়ে একেবারে যে নতুন রাস্তা তৈরি হচ্ছে ফোর লেনের, সেই রাস্তা ধরে পুরশুড়া মোড় মাথায় আসবেন।
ওরা কোম্পানি আমাকে ওর কোম্পানি
সেই পুরশুড়া চৌমাথায় এসে আপনারা এসে একদম পুরশুড়া থেকে ডান দিকে ঢুকবেন।
একটা গাড়ি আর একটা গাড়ি
ডান দিকে ঢুকলে থানা রোড জিজ্ঞাসা করবেন, সামনেই সেই পেয়ে যাবেন আপনার স্বপ্নের ড্রিমস কার মার্ট, সেই দোকান।
বাঁকুড়া গাড়ি এই 5 দিন আগে
আমরা একটুখানি যিনি ওনার আছেন ওনার সেখানে দামগুলো একটু জেনে নেবো, আপনাদেরকে দামগুলো একটুখানি বলবো কি দামগুলো রয়েছে।
সেটা বেঁচে এখান থেকে একটা
একটু কমলেশবাবু, গাড়ির দামগুলো আপনি কি রেখেছেন, মানুষ সাধ্যের মধ্যে তারা কিভাবে নেবে সেই দামগুলো যদি একটু আপনি বলে দেন। এই গাড়িটা কি দাম?
একেবারে বাঘের বাচ্চা গাড়ি, বাঘের বাচ্চা, একদম বাঘের বাচ্চা স্করপিও।
বাঘের বাচ্চা, দেখুন বাঘের বাচ্চা, স্করপিও বাঘের বাচ্চাই,
এই মডেল গাড়ি ব্র্যান্ড কোম্পানি করে দিয়েছে, কিন্তু আমার কাছে ফুল স্টক আছে। ক্লাসিক মডেল গাড়ি আছে, S3 9 seater গাড়ি আছে, 2000 একেবারে 9 সিটার গাড়ি কোম্পানি থেকে এখন টোটালটাই ব্যান্ড করে দিয়েছে।
9 সিটার গাড়ি,
কিন্তু আপনি এই গাড়িটার মাত্র 2 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি সহজ কিস্তির মাধ্যমে গাড়িটা পেয়ে যাবেন।
কত দাম রেখেছেন?
S3 model গাড়ি, গাড়ির সার্ভিস আছে 15 থেকে 17 সার্ভিস আছে গাড়ি, ফুল অরিজিনাল।
2 লাখ টাকা ডাউন পেমেন্ট, 2 লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই আপনি আপনার মনের স্বপ্ন পূরণ করে নিতে পারবেন। আপনার বাড়ির দরজা করে আপনার এই সুন্দর গাড়িটা দেখতে পাবেন। দামটা কত আছে গাড়িটার?
দাম আছে 9,50,000 টাকা গাড়িটার দাম আছে, ইনক্লুডিং রেজিস্ট্রেশন সহ।
মাত্র 9.5 লাখ টাকায় আপনি স্করপিও মাত্র 2 লাখ টাকা ডাউন পেমেন্ট করে পেয়ে যাবেন। এই গাড়িটার কত দাম আছে?
এই গাড়িটা 2018 শেষের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি। গাড়িটা রাজা গাড়ি, রাজা গাড়ি, একদম একদম বাঘের বাচ্চা গাড়ি একেবারে।
2018-র শেষের গাড়ি,
এ গাড়ির কোনো ক্লেম পাবেন দিতে পারবেন না, একটা স্ক্র্যাচ নেই, ফুল অরিজিনাল পিন গাড়ি একেবারে। এই গাড়িটার দাম আছে 9,70,000 টাকার গাড়িটার দাম আছে।
9,70,000 টাকা। দেখুন এত সুন্দর গাড়ি 9,70,000। ডাউন পেমেন্ট কত করলে পরে পাবেন?
9 সিটার গাড়ি মাত্র 1,80,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন।
1,80,000 টাকা ডাউন করলেই আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। চলে আসুন পুরশুড়ায় সেই ড্রিমস কার মার্টে, যোগাযোগ করুন। আমাদের যে কমলেশ কোটাল, তার যে ড্রিমসের যে একবারে স্বপ্নের যে বাজার, সেই স্বপ্নের যে হাট, সেই হাটে গাড়ির হাট, গাড়ির হাটে আপনারা চলে আসুন, আপনারা মনের মতো করে গাড়ি পেয়ে যাবেন। আমরা এই অল্টোটায় আসবো। এই অল্টোটা 800, অল্টো 800, এটা কত দাম রেখেছেন?
অল্টো 800, এই মডেলটা আছে LXI model. নাম্বারটা তুলবেন না, নাম্বারটা চলবে না, নাম্বারটাকে ক্যাচ করবেন না, নাম্বারটা বাদ দিন। এইটা হচ্ছে অল্টো 800 গাড়ি আছে। এইটা LXI model, first owner গাড়ি, মাত্র 35,000 চলা গাড়ি। এই গাড়িটার দাম আছে 2 লাখ
মাত্র 2,20,000 টাকা।
আর খুব অল্প ডাউন পেমেন্টে, মাত্র 60,000 টাকা ডাউন পেমেন্টে সহজ কিস্তিতে ব্যাংক মাধ্যমে আপনাকে গাড়ি হ্যান্ড ওভার করে দেবে।
দেখুন chilled AC,
Chilled AC, full chilled AC একেবারে, চারটে tyre new brand একেবারে, Sound system একদম কোম্পানি সাউন্ড সিস্টেম একদম লাগানো আছে।
sound system. দেখুন আপনার মনের আশা যদি পূরণ করতে চান তাহলে পরে আজই যোগাযোগ করুন ড্রিমস কার মার্টে পুরশুড়ায়। আর আমরা দেখতে পাচ্ছি মারুতি ভ্যান এখানে দাঁড় করানো রয়েছে। এটা একটা রয়েছে, জায়গার অভাবের জন্য একটা রাখা হয়েছে, বাইরে 7-8টা মারুতি ভ্যান এরকম দাঁড় করানো রয়েছে। আমরা তো সব জায়গায় তো ঘুরতে পারছি না, অন্ধকারও হয়ে গেছে। তা আমরা এই মারুতি ভ্যানটা কত দাম রেখেছেন?
2018-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 20,000 চলা গাড়ি, 2,40,000 পর্যন্ত গাড়িটার দাম আছে, মাত্র 80,000 টাকা ডাউন পেমেন্টে গাড়িটা পেয়ে যাবেন।
মাত্র 80,000 টাকা ডাউন পেমেন্টে 2,20,000, 2,40,000-এর যে গাড়ি আপনারা গাড়িতে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং কাগজপত্র একদম রেডি, কোনো অসুবিধা নেই। নাম চেঞ্জ এখান থেকেই হয়ে যাবে, মাত্র 3 দিন সময় দিতে হবে নাম চেঞ্জ করতে গেলে পরে আপনার নাম পরিবর্তন হয়ে যাবে, এখানেতে কোনো সমস্যা নেই। আমরা এরপরে চলে যাব যে পরবর্তী যে 800 একটা অল্টো আছে, এই গাড়িটা কত দাম রেখেছেন?
এটা 2014-র গাড়ি, 24 ট্যাক্স, মাত্র 25,000 চলা গাড়ি।
মাত্র 25,000 চলা গাড়ি, 2014-র গাড়ি, কত দাম?
গাড়িটা 1,70,000 টাকার দাম আছে, মাত্র 45,000 টাকা ডাউন পেমেন্টে গাড়িটা পেয়ে যাবেন।
ডাউন পেমেন্ট মাত্র 45,000 টাকা ডাউন পেমেন্ট করলেই আপনার মনের স্বপ্ন পূরণ হয়ে যাবে, এই গাড়িটাও পেয়ে যাবেন। তাই যারা গাড়ি পছন্দ করেন, যারা গাড়িকে নিজের করে পেতে চাইছেন, তাদের বলছি যে স্বপ্ন পূরণ যদি করতে চান তাহলে স্বপ্নের যে বাজার, সেই গাড়ি বাজারে চলে আসুন পুরশুড়ায় ড্রিমস কার মার্টে। যোগাযোগ করবেন কমলেশ কোটালের সঙ্গে। অবশ্যই ফোন নাম্বার আমরা দিয়ে দেবো নিচেতে, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করলেই কমলেশ কোটালের সঙ্গে যোগাযোগ করে সোজা পুরশুড়াতে চলে আসুন আপনার মনের মতো স্বপ্ন পূরণের গাড়ি কিনতে। আমরা আরও গাড়ি আছে এখানে, একটা স্করপিও, এখানে সুইফট ডিজায়ার রয়েছে।
সুইফট ডিজায়ার,
সুইফট ডিজায়ার গাড়িটা আমরা আছে, কি দাম আছে, কীরকম কি দাম রেখেছেন?
এই গাড়িটা 2017-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স আপডেট করা আছে, ফার্স্ট ওনার গাড়ি, একদম 25,000 চলা, কোম্পানি রেকর্ড তোলা গাড়ি, একদম 25,000 চলা সুইফট ডিজায়ার VXI model, গাড়িটার দাম আছে মাত্র 3,80,000 টাকা দাম, মাত্র 3,80,000 অন রোড।
অন রোড মাত্র 3,80,000 টাকা। ডাউন পেমেন্ট করে কত পাবেন?
ডাউন পেমেন্ট মাত্র 70,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন।
70,000 টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন। মানে দেখুন, এবং সব থেকে বড় কথা আপনার যে ফাইন্যান্সের সুযোগ সুবিধা অন্যান্য যেসব গাড়ি কোম্পানিগুলো গাড়ি বিক্রি করছে অনেকের কাছে নেই, কিন্তু কমলেশ বাবুর কাছে শোরুমে আসলে পরে আপনি গাড়ি কিনতেও পারবেন, সেই সঙ্গে মানে আপনি ফাইন্যান্সও পেয়ে যাচ্ছেন, আর নাম চেঞ্জের কোনো অসুবিধে নেই, তিনি পরিষ্কার বলছেন।
28 পর্যন্ত ট্যাক্স আপডেট করা আছে, ফুল অরিজিনাল পিন গাড়ি, মাত্র 40,000 চলা গাড়ি, কিন্তু গাড়িটি মাত্র 40,000 ডাউন পেমেন্টে ব্যাংক ফাইন্যান্সের মাধ্যমে গাড়িটা পেয়ে যাবেন।
2013 ব্যাংক ফাইন্যান্সের মাধ্যমে পেয়ে যাবেন, আর ফাইন্যান্সারও এখানে আছে, অসুবিধে নেই কোনো।
এসপ্রেসো গাড়ি 2020 সেপ্টেম্বরের গাড়ি, VXI plus top model গাড়ি, মাত্র 10,000 চলা গাড়ি, একদম নিউ গাড়ি ধরতে পারেন। এখনো পর্যন্ত স্টেপনি নামেনি, এখনো পর্যন্ত গাড়ি স্টেপনি পর্যন্ত নামেনি, এতটাই ক্লিন গাড়ি, আনটাচ গাড়ি, নো স্ক্র্যাচ গাড়ি, মাত্র 4,10,000 টাকা দাম, 80,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি আপনি হাতে পেয়ে যাবেন।
এখনো স্টেপ নেই নামিনি গাড়িটা। 4,10,000 টাকার গাড়ি 80,000 টাকা ডাউন পেমেন্ট করলেই আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। বাড়ির দরজা গোড়ার সামনে দাঁড়িয়ে আছেন। আর একটা অল্টো 800 এখানে রয়েছে। এই অল্টো 800টা কি দাম রেখেছেন?
এটা 2021-এর গাড়ি, মাত্র 20,000 চলা গাড়ি, আনটাচ গাড়ি, LXI model গাড়ি আছে, মাত্র 3 লাখ টাকায় গাড়িটা পেয়ে যাবেন, 80,000 টাকা ডাউন পেমেন্ট।
80,000 টাকা ডাউন পেমেন্টে 3 লাখ টাকার গাড়ি, ভাবতে পারছেন? আপনার মনের স্বপ্ন কেন পূরণ হবে না? অবশ্যই পূরণ হবে। ড্রিমস কার মার্ট রয়েছে আপনার জন্যে, ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে, আপনাকে এই মাসের মধ্যে আসুন, অনেক অফারও রয়েছে, আপনার গিফট ভাউচার রয়েছে। আমরা সেই কথাগুলো একটু জেনে নেবো, কি কি আপনার অফার রাখছেন?
অফার আছে এই নতুন বছরের জন্য, 2024 সালের হ্যাপি নিউ ইয়ারের জন্য তা এই টোটাল জানুয়ারি মাসটাই অফার পাবেন এবং গিফট ভাউচারও আপনাদের জন্য আছে আমাদের স্পেশালভাবে। আপনারা অবশ্যই আসুন, তার জন্য আমাদের ডিলিংসের জন্য কোনো অসুবিধা হবে না। হাতের স্বপ্নের গাড়ির চাবিকাঠি আপনি হাতে পেয়ে যাবেন।
অনেকের ভাবনা চিন্তা থাকে যে পুরনো গাড়ি কিনতে যাচ্ছে, হয়তো ব্যবসা করে গাড়িটাকে বিক্রি করছে বা হেন তেন, সেসব কোনো ব্যাপার নেই, তারা পরিষ্কারভাবে আপনাকে দেখিয়ে দেবে, চালিয়ে দেখিয়ে দেবে। আমরা এসেছেন গাড়ির যে খবর পেয়ে আপনারা কিনতে এসেছেন, আপনি কিরম বুঝছেন এখানে এসে?
দেখলাম তো সবই ঠিকই আছে, দামগুলো মোটামুটি ঠিকই আছে। তো ওই ভ্যানটার জন্য আসা হয়েছে, ভ্যানটা দেখছি, দামে আশা করছি দাদা সুযোগ সুবিধা দেবেন। তো আমাদের মনের ইচ্ছাটা আজকে পূরণ হবে, ওই দাদার জন্য এসেছেন, দাদা দেখছি আজকে।
কত দূর থেকে আসছেন?
আমরা আসছি আপনার ডঙ্গল মোড় থেকে আসছি।
ডোঙ্গল মোড়, মানে আরামবাগ থানার ডোঙ্গল।
হুম, ডঙ্গল মোড়, ওখান থেকে আসছি, দেখছি, আশা করছি তো পেয়ে যাবো সুযোগ সুবিধা।
কিভাবে খবর পেলেন?
হ্যাঁ, মানে আমাদের ওইদিকে গিয়েছিলো, প্রচারে গিয়েছিলো। আর দাদা কমলেশদাকে আমি আগে থেকেই চিনতাম, ঠিক আছে।
আচ্ছা,
এখন শোরুমটা মানে প্রফেশনালভাবে উদ্বোধন করা হলো, আগে থেকেও চিনতাম। তো যাক, উনি মানুষ হিসেবেও ভালো। দেখছি, আশা করছি আমাদের সার্ভিসটাও দেবে।
গাড়ি দেখে গাড়ির দাম, যেগুলো গাড়ির যা দাম রেখেছে আপনারা কি বুঝলেন?
না, দেখছি দাম মোটামুটি অন্যান্য শোরুমের থেকে ঠিকই আছে, নিশ্চয়ই কমই আছে, কমই লাগছে। তারপরেও তো এবার হয়ে যাবে এই আশা করছি, যেহেতু দাদা দেখবেন নিশ্চয়ই অবশ্যই। ঠিক আছে দাদা।
ঠিক আছে, আমাদের যারা আমরা আরেকজন ক্রেতা গাড়ি কেনার জন্য আরেকজন উপস্থিত হয়েছেন, তার জীবনের স্বপ্ন পূরণের জন্য তিনি এসেছেন।
ম্যাডাম।
হয়তো তিনি নতুন গাড়ি কিনতেই পারেন, কিন্তু তিনি দেখছেন যে এখানে তো নতুনের থেকেও একদম নতুন অবস্থাতে গাড়িগুলো রয়ে গেছে, সেই গাড়ি যদি কম দামেই পাই তাহলে এখান থেকে নিতে অসুবিধা কি আছে, তাই তিনি এসেছেন। কেমন লাগছে বলুন শোরুমে এসে?
আমি ওনার কাছ থেকে আগেও একটা গাড়ি নিয়েছি, আর সেটা নিয়ে আমি খুব স্যাটিসফাইড। আবার আমি এখান থেকে ওই রেড কালারের একটা গাড়ি এখানে দেখা যাচ্ছে, আমি ওই গাড়িটা নেবো ওনার কাছ থেকে। তো
আপনার স্বপ্ন পূরণের গাড়িটার সামনে আমরা যাব,
চলুন।
সেই স্বপ্নের গাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। বলুন কি বলবেন?
আমি আগে যে গাড়িটা নিয়ে গিয়েছিলাম সেটা আমি আমার বাবা মার জন্য নিয়েছিলাম, এখন এটা আমি নিজের জন্য গাড়িটা নেব। তো নিয়ে এখন মানে ওনার কাছ থেকে আমি আরও সবাইকে সাজেস্ট করবো, সব কাস্টমারদেরকে বলতে চাইবো যে সবাই আসুন এখানে, এখানে এসে সব থেকে অনেকটা কম দামে পাবেন। নিয়ে যান, নিয়ে গিয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আমি এটাই বলতে চাই।
মানে কমলেশবাবু যা দাম রেখেছে এই গাড়িটার এক্সপ্রেসোটায়, আপনার কি সেই দামের মধ্যে মনে হচ্ছে যেটা ঠিকঠাক দাম?
না, আমি অন্য কোথাও মনে হয় না পাবো বলে, এক্সপ্রেসোর দাম অন্য কোথাও পাবো বলে মনে হচ্ছে না, অনেক জায়গায় অনেক বেশি আছে। তো এখানে স্যাটিসফাইড আমি।
স্যাটিসফাইড। কোথা থেকে আসছেন?
আমি উদয়নারায়ণপুর থেকে।
উদয়নারায়ণপুর, হাওড়া ডিস্ট্রিক্ট, উদয়নারায়ণপুর। কি নাম আপনার?
আমার নাম চন্দ্রিমা খাড়া।
চন্দ্রিমা ঘোড়া। চন্দ্রিমা ম্যাডাম এসেছেন তার স্বপ্ন পূরণের গাড়ি কিনতে। কোথায়? উদয়নারায়ণপুর, সেখান থেকে উনি এসেছেন। আরামবাগ ব্লকের ডোঙ্গল থেকে গাড়ি কিনতে এসেছেন। আজকেই উদ্বোধন, সেই উদ্বোধনের প্রচারের খবর পেয়ে ওনারা ওইখান থেকে গাড়ির, আমাদের যে হাট, গাড়ির যে হাট, সেই গাড়ির হাট স্বপ্ন পূরণের জন্য ড্রিমস কার মার্টে সকলে উপস্থিত হয়েছেন। আমরাও খুব খুশি যে আজকের দিনে আমরা সকলকে পেয়েওছি, সবার সঙ্গে আমরা হচ্ছে একটা সুন্দর পরিবেশও আমরা পেয়েছি আজকে। দেখুন, আপনাদের মনের মতো গাড়ি খোঁজার জন্য আপনারা চলে আসুন। এখানে সমস্ত রকম ফাইন্যান্স থেকে শুরু করে আপনার গাড়ির নাম চেঞ্জ থেকে শুরু করে সমস্ত কিছুর সুযোগ সুবিধা রয়েছে। সুতরাং সহজেই আপনার একটা হাতের যে পাঁচটা ভাগ আঙুল, সে পাঁচটা আঙুলকে একটা মুঠোর জায়গায় আপনি চলে আসুন পুরশুড়ার ড্রিমস কার মার্টে। আমরা আজকের মতো শেষ করছি। আবার যখন আমরা আসবো নিশ্চয়ই আরও কিছু অফার, আরও কিছু নতুন জিনিস নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। নিউজ 7 সকালের পক্ষ থেকে অনুপ চ্যাটার্জি।